দারুণ জায়গাটা। নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালির আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি একটা পার্কে। কেন এসেছি, এখানে কি হতে চলেছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।
আজ চব্বিশে জুন, ঘড়িতে সময় এখন মোটামুটি সন্ধে সাড়ে সাতটা প্রায়। আমরা এসেছি কানাডার মন্ট্রিয়াল শহরের আলেকজান্ড্রা পার্কে। এখানে চলছে Saint Jean Baptist Day celebration বা Saint John Baptist Day celebration. প্রতি বছর এই দিনটা পালিত হয় ঠিকই, কিন্তু কেন পালিত হয় তার ডিটেলসটা খুব ভালোভাবে গুগলে সার্চ করেও ঠিক মতন পেলাম না। যদি আপনাদের কারোর জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমিও বিশেষভাবে জানতে আগ্রহী। পার্কটার পাশেই রয়েছে এখানকার অন্যতম দীর্ঘ নদী সেন্ট লরেন্স রিভার, আর তার কাছেই রয়েছে ইয়াট ক্লাব, অর্থাৎ ইয়াট, বোট ইত্যাদিগুলি এখান থেকে যাত্রা শুরু হয়। কি সুন্দর না জায়গাটা, দূর দূরান্ত অবধি শুধু জল আর দাঁড়িয়ে আছে প্রচুর ইয়াট, বোট ইত্যাদি। চলুন এবার যাব ওই দিকটাই যেখানে মেন প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। দুপুর দুটোর পর থেকেই শুরু হয়ে গেছে জানেন, একের পর এক বিভিন্ন ধরনের প্রোগ্রাম। অবশ্য দুপুর থেকে আমাদের আসা হয়নি, বেশ অনেকটাই দেরি হয়ে গেল। রাত্রি অবধি এই প্রোগ্রামটা চলতে থাকবে। ওই রাত্রি সাড়ে দশটা এগারোটার দিকে আবার ফায়ার ওয়ার্কস অর্থাৎ বাজি পটকা ইত্যাদি পোড়ানো হবে। জানি না এখানে কতক্ষণ থাকতে পারবো, তবে চেষ্টা করব সবটা আপনাদের সাথে শেয়ার করার।
দারুণ জায়গাটা, সত্যি মনোরম দৃশ্য। পেছনে দেখতেই পাচ্ছেন নদী, সত্যি ভীষণ ভালো লাগছে। চলুন এবার যেটা মেন প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটায় যাই।
ব্যাকগ্রাউন্ডে মিউজিকের এত জোরে সাউন্ড আসছে, ভালো করে বোধহয় কথাগুলো শোনাও যাচ্ছে না, তাই আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, মনটা বারবার ওই দিকেই টানছে। চলুন।
Enfin ma chance à tourner. Je suis heureuse d'apprendre que tout n'est pas terminé. Ha! Rouler, rouler, il est encore temps de rouler. Personne, personne ne peut m'arrêter. Plus loin, plus loin, Toujours l'idée d'aller plus loin.
তবে এখানে বসার সেরকম ব্যবস্থা নেই। অনেকেই দেখছি বাড়ি থেকে চেয়ার বা অন্যান্য বিভিন্ন বসার জিনিসপত্র সাথে নিয়ে এসেছেন। অবশ্য অনলাইনে সাইটে বলে দেওয়াই ছিল নিজের ব্যবস্থা নিজেকেই সাথে আনতে হবে। আসলে ভিড়টাও তো বেশ ভালোই হয়, তাই হয়তো এরকম ব্যবস্থা।
J'entends parler, mais je n'ai rien oublié. Ce n'est pas seulement les chances.
কানাডার কিউবেক প্রভিন্সেই একমাত্র এই দিনটি পালিত হয়ে আসে, সেন্ট জিন বাপটিস্ট ডে। এখানকার ন্যাশনাল হলিডেও এটি। অফিস, দোকান, বাজার বা স্কুল, কলেজ ইত্যাদি সবটাই এই দিন বন্ধ থাকে। এই কিউবেক প্রভিন্সে ফরাসি আমল থেকে সম্ভবত এটি পালিত হয়ে আসছে। এই স্টেজের অপোজিটে দেখছি বেশ কিছু খাবারেরও দোকান বসেছে, আর এই দিকে রয়েছে বিশাল একখানা মাঠ। আসলে চারিদিকে সবার তো ছুটি, সপরিবারে সবাই এসেছে একটু মজা করতে। না হলে সারাদিনের ব্যস্ততম জীবনের মাঝে পরিবারের সাথে সময় কাটানোর বা কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ মানুষের তো খুব কমই থাকে, শুধুমাত্র শনি রবিবারই ভরসা থাকে। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, তাই সবাই বেশ ভালোই এনজয় করছে। এদিকে বাচ্চাদের খেলার জন্যও রয়েছে বেশ কিছু ব্যবস্থা। আর সবথেকে মজার বিষয় কি জানেন, আজকে কোনো রকম খেলার জিনিসের জন্য কোনো রকম টিকিট বা চার্জ লাগবে না, সবটাই বাচ্চাদের জন্য করা হয়েছে ফ্রি। আগামী পয়লা জুলাই সোমবারও হতে চলেছে কানাডা ডে, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে অফ কানাডা। এই স্বাধীনতা দিবসের দিনে এইরকম আরও অনেক প্রোগ্রাম ছোট বড় বিভিন্ন গোটা কানাডা জুড়েই বিভিন্ন এরিয়াতে হতে থাকে। সেই দিন আসতে পারবো কিনা জানি না, এলে নিশ্চয়ই আপনাদের সাথে সবটা শেয়ার করব। এই বেলুনটার মধ্যে দেখলেনই তো আপনারা, সামনে দিয়ে বাচ্চারা ঢুকলো আর এই গোটা এরিয়াটাকে পার করে অপোজিটে বেরিয়ে যেতে হবে। এই বাচ্চাদের জন্য কিন্তু বেশ মজার ব্যাপারটা। বাচ্চা কি বলছি, এটা দেখে তো আমারই ভেতরে যেতে ইচ্ছা করছে। এইসব দেখলে সেই শৈশবের কথা মনে পড়ে, আবার ফিরে যেতে ইচ্ছা করে শিশুকালে। কি মজাটাই না হতো বলুন। হয়তো এত ধরনের বিভিন্ন ব্যবস্থা আজকালকার মতন তখন ছিল না, কিন্তু বন্ধু বান্ধব, বিশাল খেলার মাঠ, আরও কত আনন্দ ছিল। সেই সময়কার আনন্দ কি আর চাইলেও ফিরে পাবো বলুন? ভীষণ মিস করি কিন্তু ওই দিনগুলোকে। পেছনের সাইড দিয়ে বাচ্চাটা ঢুকবে আর এই দিক দিয়ে বেরিয়ে পড়বে। এখন সময় হয়ে গেল সন্ধে আটটা। দেখতেই পাচ্ছেন চারিদিকে এখনও পরিষ্কার আলো। গরমকালে তো মোটামুটি প্রায় নটা অবধি এরকম আলো দেখা যায় চারিদিক। কিন্তু কত লম্বা লাইন, আর ওনারা বারবার বলছেন আর কিছুক্ষণের মধ্যে ম্যাক্সিমাম পনেরো কুড়ি মিনিটের মধ্যে সব বন্ধ হয়ে যাবে। প্রোগ্রাম চলতে থাকবে ঠিকই, কিন্তু এই বাচ্চাদের এগুলো তো আর থাকবে না না তাই বাচ্চাগুলোর বেশ মন খারাপ। আর আমার ছেলেটার তো এত মন খারাপ, বলে কিনা এই দুটো মাত্র চেপে বাকিগুলো তো আর চাপার সুযোগই হলো না, সব তো প্রায় বন্ধই হয়ে গেল। ওরা বারবার ক্লোজড ক্লোজড বলে অ্যানাউন্সমেন্ট করছে। বলতে কি এটার ব্যাপারে আমাদের কোনো ধারণা ছিল না, এই প্রথম এলাম এখানে।
যদি জানতাম নিশ্চয়ই আগে থেকে আসার চেষ্টা করতাম। ইচ্ছা থাকলেও পরের বার অনেকটা তাড়াতাড়ি চলে আসবো, সাথে করে বসারও ব্যবস্থা আনবো, তাহলে বেশ আরও অনেকখানি সময় এখানে কাটাতে পারবো। এই জায়গাটাও এত সুন্দর, তার পাশাপাশি বেশ ভালোই প্রোগ্রাম চলছে দেখলাম। দেখুন সবটাই মোটামুটি খালি, আসলে বাচ্চারা যাচ্ছে আর মন খারাপ করে ফিরে আসছে, সব কিছু বন্ধ হয়ে গেছে বলে। ওই দূরেও চলছে ফুটবল, অবশ্য শুধুমাত্র মজার জন্য। এটাও এক ধরনের এখানে গেমসের আয়োজন করা হয়েছে। ওই দূরে যে লাল রঙের টার্গেট বানানো আছে, কুড়ুল ছুঁড়ে সেটাতে মারতে হবে। দেখা যাক কে টার্গেটটা হিট করতে পারে। আর পাশের ভদ্রলোক সমানে সবটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে খেলতে হবে গেমটা। যা হলো না, নিচেই পড়ে গেল। যাকে আমরা আর বেশিক্ষণ এসবে দাঁড়িয়ে সময় নষ্ট করব না, আগে যাই চলুন দেখি। তবে এখানে জানেন পুলিশ বা বিভিন্ন ব্যবস্থা খুব ভালোই রয়েছে। এই দিকটাতেও যে কজন বাচ্চা খেলছে দেখছি, কিন্তু ওনারা বলছেন এবার বন্ধ হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে। এই দিকে অবশ্য তুলনামূলক একটু ছোট বাচ্চা, ওই তিন চার বছরের বা পাঁচ বছরের বাচ্চারাই দেখছি খেলছে। দেখতে দেখতে সময় হয়ে গেছে প্রায় রাত্রি পৌনে নটা। এখনও অবধি চলছে সে ব্যান্ডের প্রোগ্রাম। আর এই দিকে যে দেখিয়েছিলাম আপনাদেরকে কিছু খাবার দাবারের ব্যবস্থা, আর দূরে রয়েছে একটা আইসক্রিমের দোকান। এইখানটায় আর বেশিক্ষণ দাঁড়াবো না, ওই নদীর পাশটায় আরেকবার যাব। এত সুন্দর ছিল ওইখানটা, বারবার যেতে মন চাইছে। যেদিকেই চোখ যায় দূর দূরান্ত অবধি শুধু জল, আর জলের বুকে ভেসে বেড়াচ্ছে একটা ছোট্ট বোট। ওই দূরে দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই। সময় অনেকটাই পেরিয়ে গেছে, এখানেও আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার রওনা দেব বাড়ির পথে।
তাহলে এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ভিডিওতে। ধন্যবাদ।